হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমার রান্নাঘরে আমি কি রান্না করছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কী রান্না করছি। আর এই চিকেনটার নাম কি তোমরা সবই জানতে পারবে, কিন্তু তার আগে কেউ স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে। বা চিকেনটা এত সোজা, তোমরা যে কেউ বানাতে পারবে এই চিকেনটা। তোমরা চিকেনটা প্লিজ দেখো, তারপরে তোমরা স্কিপ করো। তো আমি দেখো প্রথমে পেঁয়াজ বেটে নিয়েছি আর টমাটোমও পিষে নিয়েছি। তারপরে দিচ্ছি কাজু বাদাম, কাজু পিষে নেব, তার এবারে দেখো জল দিয়ে, আর যেহেতু আমাকে মাসি আন্টি বলছিল যে আমি চা খাবো চা খাবো, তো আমি চায়ের জলটাও চাপিয়ে দিয়েছি। আর এখানে আমি চিকেন কাজু কাজু দিয়ে চিকেনটা তো ওই একটু ঘিয়ের দরকার, বাকি কিছু না। টমেটো অল্প দিলেই হবে, একটা দিতে পারো দুটো দিতে পারো। আর আমি এখানে এই ঘির মধ্যে সব হবে, তেল কোনো তেল ব্যবহার হবে না। তো চিকেনটা ঘির মধ্যে হবে। তো দেখো চিকেনটা আমার তো খুব ভালো লেগেছে, আমি রান্না করে। হ্যাঁ, তার আগে তোমাদের বলি একটা কথা, চিকেনটা 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দেবে, ওইটার মধ্যে ম্যারিনেট করে রেখে দেবে। ওটা আমি পরে বলছি কী দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে। তোমরা পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো আমি সব খাড়া মশলা দিয়ে দিচ্ছি, যেমন ধর তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, গোলমরিচ, লং, হ্যাঁ, দারচিনির টুকরো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবারে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, হালকা ব্রাউন হবে। হালকা ব্রাউন হলে এর মধ্যে আমি দিয়ে দেব, তোমরা দেখতে থাকো। এই দেখো হালকা ব্রাউন হয়েছে, এর মধ্যে এবার টমেটো পিউরিটা দিয়ে দেবো। আমি পিষে রেখেছিলাম টমেটোটা, ওটা দিয়ে দেবো। ওটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করার পরে এই দেখো আমি কাজ করছি, করতে করতে আর একজন চলে এসেছে। তো ভালো করে নাড়াচাড়া করার পরে টমাটোটা শুকনো হয়ে যাবে। টমাটোটা শুকনো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু যতক্ষণ একটু তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু কাজুর পেস্টটা দেবে না তোমাদের।
দিদিকে মাথা কেটে গেল আসলো সেই সময়।
এই দেখো শুকনো হয়ে গেছে, দেখেছো তো? এবারে আমি কাজুর পেস্টটা দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব, কারণ কাজুর পেস্টটা যতক্ষণ না ভালো করে একটু শুকনো হচ্ছে আর বেশিক্ষণ কষবে না, কারণ কাজু নিচে লেগে যাবে, পুড়ে যেতে পারে।
হুম।
তো আমি ওর মধ্যে একটু জল দেব, একটু জল দিয়ে মানে যেটা মিক্সিটা ধুয়ে একটু জল দিতে হয় দেবো আমি।
তো দেখো আমি ঘুঁচে নিলাম, মোটা ততটা জল দিইনি। তো দেখো এটা জল, এটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এবারে আমি দেব নুন, কারণ তরকারির মেন হচ্ছে কি নুন, নুনটা না দিলে তরকারির স্বাদ আসবে না। তো আমি এবারে দেব নুন, তোমরা দেখো এবারে আমি নুনটা দেব।
চিকেন ইয়ে করা ছিল যে, ম্যারিনেট করা ছিল না।
তো দেখো আমি কী করে চিকেনটা ঢালবো, কোন ধার দিয়ে ঢালবো খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে কিন্তু আগের দিন রেখে দিয়েছিলাম, যেমন দই আর আদা রসুনের পেস্ট আর গোলমরিচের গুঁড়ো সব পেস্ট করে, গোলমরিচের পাউডার পাওয়া যায়, পাউডার, নুন, আদা রসুনের পেস্ট আর দই দিয়ে আমি আগের দিন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
কোথায় থাকে বলেছিল।
আগের দিন রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তারপরে তো দেখো আমার কি সুন্দর কষা কষাটা হয়ে এসছে। এতে কিছুই পড়বে না, শুধু নুন, জাস্ট নুনটাই পড়বে। আর যেহেতু আমি একদিন আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এর হতেও বেশি টাইম লাগবে না। তো দেখো আমি সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে।
আর এখন একবার ঠ্যাং তুলে আছে মা আমার।
তো তোমরা দেখো, দেখো আমার চিকেন থেকে জলও ছেড়ে দিয়েছে, আর চিকেনটা কত সুন্দর দেখতেও লাগছে, কারণ এতে হলুদ দেয় না, এই চিকেনটা এতে হলুদ দেয় না, হলুদ না দিয়ে চিকেনটা করবে।
আসলে না, ওর মাটা হেভি টেনা, ফোন করে করে মাথা খেয়ে নিচ্ছে। সারাদিনই এত ফোন আসে, এত ফোন আসে।
দেখবে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর লাস্ট তো আমি চিকেনটা পাশ সাইডে করে দিয়েছি। তো দেখো সাইডে করে দিয়েছি, দিয়ে এবার আমি রুটি ভাজছি। ওটা যতক্ষণ চিকেনটা হতে হতে ভাত হয়ে গেছে আমার, কী হচ্ছে যতক্ষণ চিকেনটা হতে হতে তো আমি তো দেখো এটা একটা আলাদা রুটি, রাগি আটা পাওয়া যায়, ওইটার রুটি। চিমটাটা হারিয়ে ফেলেছে, হ্যাঁ এই বাড়ির দাদা হারিয়ে ফেলেছে চিমটাটা, যেন হাত দিয়ে আমাকে রুটি ভাজতে হচ্ছে। আর এই দেখো আমার চিকেনটা প্রায় কিন্তু হয়ে এসছে। চিকেনটা হতে বেশি টাইম লাগে না, তো চিকেনটা আমার হয়ে এসছে। আর সিলিভারের কড়াই তো গরম হয়ে যায় প্রচণ্ড, তো আমি ওইটাকে কাপড় দিয়ে ধরলাম। তো দেখো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানাবে। আর তোমাদের আমার রুটিও হয়ে গেছে, দেখো চিকেনের উপরে তেল চলে এসছে, তো মানে আমার চিকেনটা হয়ে গেছে। তো দেখো আমার চিকেনটা হয়ে এসছে। এটা আবার বন্ধ করে আবার বেশি শুকনো করলে কাজু বাটা আছে তো নিচে বসে যাবে। তো আমার চিকেন হয়ে গেছে, দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে ঢাকা লাগিয়ে দেবো। কেরম লাগলো বলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।